ভাই রে ভাই, গ্রামীণ ফোন কোম্পানি, দুঃখিত, গ্রামীণ ফোন কোম্পানি দেখেন একটু আগে একটা পোস্ট দিছে যে নেট প্যাক শেষ হলে আর টাকা কাটা হবে না। ভাই রে ভাই, আপনি কি জানেন যে আপনার যদি ইন্টারনেট কিনেন, যে কোনো ইন্টারনেট কেনার পরে, প্যাকেজ কেনার পরে আপনি যদি এই শেষের দিকে প্যাকেজ শেষ হয়ে গেল তারপরেও আপনি ইন্টারনেট চালাচ্ছেন, তখন আপনাকে 5 থেকে 6 টাকা কিন্তু কেটে নেওয়া হয়, আপনি জানেনই না, ব্যালেন্স থেকে উধাও হয়ে যায়। তো গ্রামীণ ফোন বলতেছে যে নেট প্যাক শেষ হলে আর টাকা কাটা হবে না, এই জন্য আপনাকে একটা সেটিং করতে হবে। ভিডিওটি শেয়ার করে দিবেন, এই সেটিংটা করে নেবেন ভাই, আমাদের মোটেও দরকার নাই ভাই, বিশেষ করে মোটেও দরকার নাই এই 6 টাকা দেওয়ার, ঠিক আছে? তো আপনার কি করতে হবে দেখেন, মাইজিপি অ্যাপ যে আছে, মাইজিপি অ্যাপে চলে যাবেন। মাইজিপি অ্যাপে যাওয়ার পরে আমি বাংলালিংকও দেখাবো, এই যে সার্ভিস পাবেন, এই সার্ভিস অপশনে চলে যাবেন। মাইজিপি অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকেই বুঝতেছে না যে মাইজিপি বলতে কোনটা বুঝাইতেছি আমি, ঠিক আছে? তো এখানে প্লে স্টোর থেকে আপনি কি করবেন, মাইজিপি অ্যাপটা ইনস্টল দিবেন। আমি এখানে দিচ্ছি মাইজিপি অ্যাপ, এই যে মাইজিপি অ্যাপ, এটা হচ্ছে মাইজিপি অ্যাপ, এই অ্যাপটা ইনস্টল দিবেন। ইনস্টল দিয়ে আপনি সার্ভিসে আসবেন। সার্ভিসে আসার পরে আপনি এখানে লাস্টের দিকে যাবেন। লাস্টের দিকে যাওয়ার পর আপনি এখানে পাবেন, এই যে দেখেন পে অ্যাস you go, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশন দেখতে পাবেন, এখানে কিন্তু বলাই দেওয়া আছে যে 5 এমবির জন্য ভাই, প্রতি 1 এমবির জন্য আমাদেরকে কিন্তু টাকা কেটে নেয় তারা, 1 টাকা 42 পয়সার মতো টাকা কেটে নেয় যখন ইন্টারনেট প্যাকেজ ফুরে যায়। সো এটা আমাদের দরকার নাই ভাই, এটা আমরা কি করব, অফ করে দিব এবং এখানে ইয়েস টার্ন অফ নাও, এটা অফ করে দিবেন। যদি এটা আবারও অন হয়ে যায়, আপনি একটা প্যাকেজ কিনেছেন, প্যাকেজ কেনার পরে যদি এটা অন হয়ে যায়, সে চেক দিবেন, অন হয়ে যায়, তাহলে আপনি অফ করে প্যাকেজটা চালানো শুরু করবেন, ঠিক আছে? তাহলে আর কি হবে না, আপনার কিন্তু এমবি ফুরানোর পরেও কিন্তু আপনার আর কোনো টাকা পয়সা কাটবে না। অনেকে আছে বাংলালিংক সিমের জন্য জিজ্ঞেস করতে পারেন, তো আপনি বাংলালিংক সিমে চলে যাবেন। বাংলালিংক সিমের জন্য মাই বাংলালিংক অ্যাপ আছে প্লে স্টোর থেকে, আপনি সেটা দেখবেন। দেখে এখানে দেখবেন যে এমবির ঘর যে আছে, এমবির ঘরে চলে যাবেন। যাওয়ার পরে এখানেও এই সেই সেম অপশন আছে যে আপনার এই প্যাকেজ ফুরানোর পরে কিন্তু 5-6 টাকা কেটে নেয় তারা, সো 5 এমবির জন্য, যেটা একদম অপ্রয়োজনীয় ভাই। এখানেও আপনি এসে কি করবেন, এটা অফ করে দিবেন, এখানে এটা অফ করে দেন, কনফার্ম করে দেন, বাস কাজ শেষ। সকল সিমের জন্যই আছে, রবির জন্য সেটিংয়ে তাদের মাই রবি অ্যাপের মধ্যে আছে। ভিডিওটি শেয়ার করে দিবেন, সবার অপচয় কমবে ভাই।